আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব হাঁস মুরগি এবং কবুতরের একটি নতুন ওষুধ নিয়ে, নতুন এবং আনকমন একটি ওষুধ যেটা এর আগে কখনো আপনারা ব্যবহার করেননি। যেসব খামারি ভাইয়েরা আছেন এবং গ্রামে সাধারণত হাঁস মুরগি পালন করে থাকেন, আপনারা সচরাচর কিছু ওষুধের সাথে পরিচিত, যেমন রেনামাইসিন, অক্সিবেট, সিএফসিন, থায়াবিন, ডায়াডিন, লিভোম্যাক্স ইত্যাদি ওষুধগুলোর সাথে পরিচিত এবং এই ওষুধগুলো খাওয়ানোর পরও দেখা যাচ্ছে কাজ হচ্ছে না। এছাড়াও ঠান্ডা, কাশি, কলেরা, পক্স, গুটি বসন্ত, চুনা পায়খানা, প্যারালাইসিস, ঝিমুনি ভাব ও কৃমি রোগের জন্য আলাদা আলাদা ওষুধ খাওয়াতে হয় এবং অনেক সময় এই ওষুধগুলো খাওয়ানোর পরও কাজ হচ্ছে না। তাই আজকে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটি একটি ওষুধই সবগুলো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটি হার্বাল একটি ঔষধ। এই ওষুধটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা আলোচনা করব হাঁস মুরগির ড্রপ এই ওষুধটি নিয়ে। ওষুধটি 5টি কম্বিনেশনে তৈরি। ওষুধটিতে রয়েছে vitamin C, camphor, belladonna, menthol এবং হার্বাল এক্সট্রাক্ট, অর্থাৎ হার্বালের অন্যান্য মিশ্রণ। সব মিলিয়ে ওষুধটি বিশেষ করে যেসব হাঁস মুরগি এবং কবুতরের ঠান্ডা লেগেছে, ঠান্ডা, কাশি এবং গলার মধ্য থেকে গুদগুদ শব্দ আসে, এছাড়াও কলেরা কিংবা চুনা পায়খানা করে, বসন্ত রোগ, প্যারালাইসিস, ঝিমুনি ভাব এবং বিশেষ করে গ্রামে যে সকল মা বোনেরা হাঁস মুরগি কিংবা কবুতর পালন করে থাকেন, অন্য অন্য রোগের চিকিৎসা করালেও আলাদাভাবে কৃমির ওষুধ খাওয়ানো হয় না। এই ওষুধটি খাওয়ালে কৃমির আলাদাভাবে কোনো ওষুধ খাওয়াতে হবে না, এটা কৃমির জন্য খুবই ভালো উপকারী। তাই এই ওষুধটি খাওয়ালে অন্য অন্য রোগের পাশাপাশি কৃমিজনিত যে সমস্যা থেকে সেটা থেকেও পরিত্রাণ পাবেন। তাই ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, আক্রান্ত মোরগ মুরগি এবং হাঁস ও কবুতরের ক্ষেত্রে 2 থেকে 3 ফোঁটা ড্রপ দিনে 2 থেকে 3 বার খাওয়াতে হবে এবং প্রতিরোধের ক্ষেত্রে 1 থেকে 2 ফোঁটা ড্রপ দিনে 1 থেকে 2 বার খাওয়াতে হবে। অর্থাৎ এই ওষুধটি আক্রান্ত অর্থাৎ যে সকল হাঁস মুরগি এবং কবুতর এইসব ইত্যাদি রোগগুলোতে আক্রান্ত হয়েছে ওই সকল প্রাণী পাখিগুলোকে খাওয়াতে পারবেন এবং সুস্থ হাঁস মুরগি এবং কবুতরকেও খাওয়াতে পারবেন। এটা রোগ প্রতিরোধ হিসাবে কাজ করে থাকবে, যাতে ভবিষ্যতে রোগ না হয় সেজন্য এই ওষুধটি খাওয়াতে পারবেন। এছাড়াও হাঁস এবং মুরগির অন্য অন্য রোগের চিকিৎসার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাদের প্রয়োজন দেখে নেবেন। আজকের মধ্যে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।